মানসিক রোগের বাস্তব চিত্র। হু ও জাতীয় মানসিক স্বাস্থ্য জরিপ ২০২৩ অনুযায়ী বাংলাদেশের প্রায় ১৭% মানুষ কোনো না কোনো মানসিক রোগে ভুগছেন। কিন্তু এর মধ্যে মাত্র ৫% মানুষই পেশাদার সহায়তা পান। অনেকেই প্রথমে যান কোয়াক, ভণ্ড চিকিৎসক বা অযোগ্য প্রেসক্রাইবারের কাছে। ভুল চিকিৎসার ক্ষতি। নিউরোটিক ডিসঅর্ডার যেমন উদ্বেগ, OCD, বিষণ্ণতায় অপ্রয়োজনে সাইকোট্রপিক ওষুধ বা সেডেটিভ দেওয়া হয়। এতে রোগ সাময়িকভাবে দমন হয়, কিন্তু মূল কারণ মনস্তাত্ত্বিক সমস্যা থেকে যায়। দীর্ঘমেয়াদে এসব ওষুধে ঘুমের সমস্যা, স্মৃতিশক্তি কমে যাওয়া, যৌন ইচ্ছাশক্তি হ্রাস, হরমোন ভারসাম্য নষ্ট এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। সবচেয়ে বিপজ্জনক হলো মানসিক নির্ভরতা বা ড্রাগ ডিপেন্ডেন্সি তৈরি হয়। সঠিক থেরাপির লাভ: Cognitive behavioural therapy CBT, exposure therapy, mindfulness therapy এগুলো হু এ APA, American psychological association অনুমোদিত কার্যকর চিকিৎসা। গবেষণায় দেখা গেছে ৬০ থেকে ৭০% রোগী কেবল থেরাপি ও জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে উন্নতি লাভ করেন, ওষুধ ছাড়াই। থেরাপি মস্তিষ্কে নিউ নিউরাল প্যাথওয়ে তৈরি করে, যা স্ট্রেস হরমোন কর্টিসল কমায় ও সুখের হরমোন সেরোটোনিন, ডোপামিন স্বাভাবিকভাবে বৃদ্ধি করে। এতে মানুষ নিজের আবেগ, ভয়, চিন্তা ও আচরণ নিয়ন্ত্রণে রাখতে শেখে, যা ওষুধে সম্ভব নয়।